কাউন্সিলরের হস্তক্ষেপে বন্ধ বেআইনি কাজ। বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের সরকারি খাল বেআইনিভাবে বুজিয়ে দখলের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে বসিরহাট চোদ্দ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায়,
এবং টোটাল এইটাকে জল জলাজমিটাকে বন্ধ করে টোটাল চোদ্দ ডুবে যাবে।
যেখানে পিডব্লিউডি রাস্তার ধার দিয়ে বয়ে যাওয়া সরকারি খাল বালি ফেলে বন্ধ করার চেষ্টা চলছিল। এই খালটি দিয়ে বসিরহাট পৌর এলাকার চোদ্দ ও পনেরো নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকার নিকাশি জল প্রবাহিত হয়। অভিযোগ, একদল অসাধু ব্যক্তি বালি ফেলে খালটি বন্ধ করে দখলের চেষ্টা করছিল। বিষয়টি জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র। তিনি সরাসরি গিয়ে কাজ বন্ধ করে দেন। কাউন্সিলর ভাস্কর মিত্র এলাকাবাসীকে স্পষ্টভাবে জানিয়ে দেন, ভবিষ্যতে কেউ যদি বালি ফেলা বা খাল দখলের চেষ্টা করে তাহলে সঙ্গে সঙ্গে তাকে জানাতে হবে। প্রয়োজনে প্রশাসনকে নিয়ে এসে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। পাশাপাশি বিষয়টি সংশ্লিষ্ট সরকারি আধিকারিকদেরও জানানো হয়েছে। এদিকে খাল বুজিয়ে দখলের অভিযোগে অভিযুক্ত মফিজুল গাজী স্বীকার করেন যে তিনি কোনো অনুমতি ছাড়াই বেআইনিভাবে খালটি বন্ধ করেছিলেন। তিনি আরও জানান, একদিনের মধ্যে বালি সরিয়ে খাল সংস্কার করে দেওয়া হবে।
আমাদের তো চোদ্দ নম্বর ওয়ার্ড এমনি জলের তলায় ডুবে থাকে, এখনো কিছু কিছু জায়গায় জল বেঁধে আছে। আমরা আজকে হুট করে এসে দেখলাম রাতের অন্ধকারে এই জায়গাটা পুরো বালি ফেলে ড্রেনটার উপরে বালি ফেলে ভরাট করেছে। আমরা এটা অ্যাকচুয়ালি খাল, এটা তো পুরো পিডব্লিউডির খাল।
কোনটা খাল এটা?
তো সেখানে দেখলাম বালি ফেলে ভরাট করেছে। এবার আমরা সব গ্রামের লোকজন আসলাম, এসব দেখলাম যাতে এটা বন্ধ করা যায়, কাউন্সিলরকে জানালাম। তারপরে কাউন্সিলর সাহেব আসলো, এসে আপাতত বন্ধ করে দিয়েছে, প্রশাসনকে জানানো হবে। আপনার নাম? লালটু গোলদার।
এই যে খালটা আপনারা দেখছেন, এটা চোদ্দ নম্বর ওয়ার্ডের একটা হিউজ অংশের জল এইখান দিয়ে পাস করে। আগের খালটা ওই রকম ভাবে পঞ্চায়েতের একজন দায়িত্বপ্রাপ্ত নেতা একটা ঘের করে বন্ধ করে দিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, এখনো ব্যবস্থা হয়নি। আজকেও জানতে পারছি অলরেডি আর একটা খাল সেখানে রাতের অন্ধকারে বালি ফেলে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং বিএলআরও অফিস থেকে নাকি তারা কনভার্সন লেটার পেয়ে গেছে। এরকম জলা জায়গা আপনারা দেখছেন, সেটা নাকি বাস্তু কনভার্সন হয়ে গেছে। এটা প্রশাসনের কাছে প্রশ্ন আমার, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছে যে এই ধরনের কনভার্সন করা যাবে না, সেখানে কার অঙ্গুলিয়ান এই কনভার্সন হচ্ছে এবং কত টাকার বিনিময় হচ্ছে সাধারণ মানুষ জানতে চায়। কাল তো টোটাল বুঝে গেছে অলরেডি, অর্ধেক আর একটুখানি বাকি, যা আসলে আজকে বুঝে যেত। আমরা প্রশাসনকে এক্ষুনি জানাচ্ছি, পুলিশকেও জানাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আগামী দিন এলাকার লোক এসে কিন্তু এগুলো কেটে দেবে।
দিতে হয় সরকার।
চোদ্দ নম্বরে একটা হিউজ অংশ এখন আর চাষবাস হয় না, সারা বছর জলের তলায় থাকে জমি। প্রশাসনকে আমরা বারবার বলেছি যে খাল কাটার, সেইটা না করে প্রশাসন এই দিনের অন্ধকারে কিভাবে কনভার্সন দিয়ে জমিকে, জলা জমিকে বাস্তু করে দিয়ে কিভাবে হচ্ছে, এটা আমাদেরও প্রশ্ন। আমরাও প্রশাসনিক লোক, কিন্তু আমরাও অবাক এই প্রশাসন কিভাবে করছে।
মানে খালটাই কি বালি দিয়ে বন্ধ করে দিচ্ছে?
হ্যাঁ, খালটা বালি দিয়ে বন্ধ করে দিচ্ছিল, আমরা তো এসেই বন্ধ করলাম, সরকারি খাল।
সরকারি খাল তো।
এবং এই রাস্তা থেকে পঁয়তাল্লিশ ফুট ভেতর পর্যন্ত পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডিও দিশাহীন, অবাক ব্যাপার।
আমরা প্রশ্ন চাইছি প্রশাসনের কাছে।
আপনার নাম?
ভাস্কর মিত্র।
এই জায়গাটা কিছু এই বালি পাথর মেটিয়া লাগাবে বাউন্ডারি করার জন্য, এই জন্য রাখি।
না, এটা সরকারি খাল বালি দিয়ে বন্ধ করা যায় তাহলে আপনি করলেন কি করে?
না, এখন যায় না।
কার পারমিশনে করেছেন?
না, এটা আমরা উইদাউট পারমিশনই করেছি অবশ্য, আমি এটা আমাদের করা উচিত হয়নি। কিন্তু খাল আমি কেটে খালি বানিয়ে দেবো আবার, এমনি অসুবিধা নেই।
না, এই খাল কাটার দায়িত্বটা তো আপনার না।
না না, খালটা তো কাটা দায়িত্ব আপনার। আপনি
খাই খাল এখানে ভর্তি করার জন্য পারমিশন নেওয়া হয়নি। এমনি আমাদের ওই যে সম্পত্তিটা এখানে আছে সেইটার উপরে
সম্পত্তিটা আলাদা, খাল বোঝানোটা আলাদা, দুটো।
না, এটা বন্ধ করার জন্য আমরা পারমিশন নেইনি,
আর যদি বন্ধ হয়ে যায় এখন এখন আপনি কি করবেন কি?
এটা পারমিশন, এটা কেটে দেবো আবার, এটা খুব শিগগিরই কেটে দেবো।
এটা কবে কাটবেন? খুব শিগগিরই মানে কি আজকে কাটবেন রাত্রি থেকে নাকি?
আজকে রাত্রিরে হবে না, হয়তো কালকে কেটে দেবো।
আপনার নাম কি?
আমার নাম মফিজুল গাজী।
মফিজুল?
মফিজুল গাজী।
এটা কিন্তু কম, একটা ফুল বাঁধছে, মানে বিয়ে হয়ে গেছে।
তিন চারটে ডিপ ভর্তি হবে, এটা অনেক ডিপ, অনেক ডিপ,
কুড়ি কুড়ি ফুট পর্যন্ত ডিপ আছে এটা, কুড়ি পঁচিশ ফুট ডিপ আছে।